আসসালামু আলাইকুম all my Facebook friends, follower, viewers, সকলকে অসংখ্য ধন্যবাদ। মাশাআল্লাহ, দেখেন আর এক সুন্দর video. Wow, very nice, beautiful, beautiful. আপনারা বলুন তো এটা কি ফুল গাছ? আপনারা জানায় না, কমেন্ট করে বলেন। আলহামদুলিল্লাহ, সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। ওয়াও ওয়াও, অসাধারণ, ওয়াও, ভেরি নাইস। সকলকে ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা। আর ঈদ মুবারক। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওয়াও ওয়াও, মাশাআল্লাহ। ওকে, সালাম আলাইকুম, আল্লাহ হাফেজ, ঈদ মুবারক।